ইনশাআল্লাহ আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবে, আমরা সকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ন্যায় পরায়ণতা, সেই ন্যায় পরায়ণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আমি আজকে দুইটা কথা বিশ্লেষণ করতে চাই আমার এই ক্ষুদ্র জ্ঞান চর্চার মধ্যে দিয়ে। প্রথম কথাটি হলো যে আমাদের একজন শহীদ ভাই শরীফ ওসমান হাদিকে বিএনপির একজন সিনিয়র নেত্রী নীলুফার মনি উনি গিনিপিগ বলে ব্যঙ্গ করেছেন। আর আপনাদের বিএনপির বর্তমান সবচেয়ে বড় নেতা হলো যে জনাব তারেক রহমান, তিনি গতকাল উনি স্বদেশ প্রত্যাবর্তন করলেন, আলহামদুলিল্লাহ। আমার কথা হলো যে যেখানে জনাব তারেক রহমান স্বয়ং নিজে শরীফ ওসমান হাদির নাম নিয়ে দুঃখ প্রকাশ করেছেন, দোয়া করেছেন,
প্রিয় ভাই বোনেরা, কয়েকদিন আগে এই বাংলাদেশের 24-এর আন্দোলনের এক সাহসী প্রজন্মের এক সাহসী সদস্য ওসমান হাদিকে হত্যা করা হয়েছে। osman hadi শহীদ হয়েছে। প্রিয় ভাই বোনেরা, osman hadi চেয়েছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পাক। আজ 24-এর আন্দোলনে যারা শহীদ হয়েছেন, osman hadi সহ ৭১-এ যারা শহীদ হয়েছেন, বিগত স্বৈরাচারের সময় বিভিন্নভাবে খুন গুমের শিকার হয়েছেন, এই মানুষগুলোর রক্তের ঋণ যদি শোধ করতে হয়, আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত BANGLADESH গড়ে তুলব, যেখানে আমরা সকলে মিলে কাজ করব, যেখানে আমরা সকলে মিলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলব।
সেইখানে আপনি একজন সামান্য তার কর্মী হয়ে তাকে সম্মান জানিয়ে কথা বলতে পারলেন না। এটাই হলো যে বিএনপির লিডার আর হলো যে কর্মীদের মধ্যে পার্থক্য। এখন আপনি আপনার সর্বোচ্চ নেতাকে কি বলে আখ্যায়িত করবেন? সো পজিটিভলি নেওয়ার চেষ্টা করুন, পজিটিভলি মানুষকে মোটিভেট করার চেষ্টা করুন। osman hadi দেশের জন্য পজিটিভ ছিল, ভালো ছিল এবং এটা দেশের জন্য বর্তমান সময়ের জন্য সবচেয়ে বড় অর্জন ছিল। আপনি এটাকে যতই চেষ্টা করেন, আপনারা এটাকে যতই চেষ্টা করেন, এই ওসমান হাদিকে কেউ ভুলতে পারবে না। দ্বিতীয় কথাটি হলো যে আমার মনে পড়ে 2008-9 থেকে 2012-13 পর্যন্ত এই সময়টাতে আমি পার্সোনালি রাজনীতি করেছি। আমি তখন 9-10-এ পড়ি, তখন ছাত্র শিবির করতাম। জাহাজে করে, লঞ্চে করে চাঁদপুর থেকে সদরঘাট পর্যন্ত 5 থেকে 6 বার আমি গিয়েছি সম্মেলনে। তখন বিএনপির সাথে জামাতের জোট ছিল, তো আগের দিন বিএনপির সমাবেশ থাকতো, পরের দিন থাকতো জামাতের। শফিকুল ইসলাম মাসুদ আর রেজাউল করিম সাহেব ছিল আমাদের সভাপতি সেক্রেটারি। তো বিএনপির আগের দিন যখন সম্মেলন হতো, পরের দিন হতো জামাত ইসলামের সম্মেলন। সবসময় দেখছি যে আগের দিন যখন বিএনপি সম্মেলন করত, পুরা রাস্তাঘাট যা আছে তন্ন তন্ন সব কিছু নষ্ট করে তারা পানির বোতল, পলিথিন, পেপার, তারপরে রাজনৈতিক পোস্টার, ব্যানার, ফেস্টুন এইসব দিয়ে পুরা রাস্তাঘাট অবস্থা খারাপ থাকতো। আর পরের দিন জামাত ইসলামের সম্মেলন হতো, কিন্তু পরবর্তীতে যাওয়ার সময় সব একসাথে পরিষ্কার করে যেত। এটা জামাত ইসলামের নীতি আদর্শ। একজন ছোট্ট একজন কর্মী, ক্ষুদ্র একজন কর্মীরও এটা কমন সেন্স আছে ভাই। 25শে ডিসেম্বর গতকাল স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আপনাদের যেই সম্মেলনটা হলো, এটা তো একদম কমন সেন্সের বিষয় যে আমি যে এইটা ময়লা করে যাচ্ছি, এই ময়লাটাই আমার পরবর্তীতে সমস্যা হয়ে দাঁড়াবে। এটা যেহেতু একটা দেশের বা একটা দেশের ভালোর জন্যই তো সম্মেলনটা হয়েছে, তাই না? এইখান থেকে মানুষ কি আশা করে? গাছের 12টা বাজায় গেলেন। এখন আপনি একটু নর্মাল ভাবে একটু চিন্তা করেন, যদি তারেক রহমান নিজে নেমে যদি এগুলো পরিষ্কার করতো, 1 মিনিটের ভিতরে বা 10 মিনিটের ভিতরে সব পরিষ্কার হয়ে যেত। এই পুরা রাস্তা, পুরা এলাকা, যেগুলা আগের ময়লাও ছিল ওইগুলা সহ পরিষ্কার হয়ে যেত যদি তারেক রহমান নামতো। নামা থাক দূরের কথা, যদি উনি বলে যেত তাহলেও এসব পরিষ্কার হয়ে যেত। এটা আমি ভালো করে মানি। কিন্তু কেন নেতা বলতে হবে, অর্ডার করতে হবে, তাহলে আমি করব কেন ভাই? আপনার কি সেন্সের মধ্যে এটা কাজ করে না যে আমি এটা ময়লা করে যাচ্ছি, এটা পরবর্তীতে আমার কালসাপ হয়ে আমাকে দংশন করবে? এটা কি আপনার মনে ছিল না? এই সেন্স যদি আপনার না থাকে তাহলে ওই সমাবেশে যাওয়ারই তো কোনো দরকার ছিল না আপনার। আমি এই কথাটা বলতেছি কারণ হলো যে শুধুমাত্র তারেক রহমানের নির্দেশ ছাড়া আপনারা কোন একটা কাজ করবেন নিজের মেধাকে কাজে লাগিয়ে, যেটা আমার দেশের প্রতি, দেশের জন্য ভালো হবে। আমি বলতেছি না যে বিএনপি, ছাত্রদল, যুবদল কেউ খারাপ, আমি এটা বলতেছি না। আমার আশেপাশে আমার ভাই ব্রাদার থেকে শুরু করে সবাই গতকাল গেছে। আমরা যখন রাজনীতি করতাম একসাথে, তখনও ছিলাম, এখনো আছি। হয়তোবা দল আলাদা হতে পারে, কিন্তু মন থেকে এখনো দেশে গেলে, এখনো আমরা প্রবাসে থাকি, এখনো আমরা যখন দেশে যাই তাদের কাছ থেকেও ওই সম্মানটা পাই, আবার আমরা নিজ থেকেও ওই সম্মানটা তাদেরকে দেই, ওই মূল্যায়নটা তাদেরকে করি। আমাদের মধ্যে এরকম কোনো বিভেদ নাই যে আমরা একজন আরেকজনকে মারবো কাটবো, এরকম কোনো বিভেদ নাই। আমরা আমাদের মতো ভালো আছি আলহামদুলিল্লাহ। এরকম ছোট ছোট কমন সেন্স, সাধারণ জ্ঞান, এগুলো আমাদেরকে বইতে পড়ায় না, এগুলো আমাদেরকে গড়ে নিতে হয়, এগুলো আমাদের নিজের সাথে মানানসই করে নিতে হয়। এটাই হলো যে রাজনৈতিক আদর্শ, এটাই হলো যে আপনার দেশের প্রতি আত্মবোধ, দেশাত্মবোধ।